आई रास्ता के लिए आदमी ऊपर नीचा पे चक्का धोई देखुन, ओ दिन मेरे कन धोई देखुन गिर गयो ही में।
কেন হচ্ছে না? প্রধান, তুমি জবাব দাও, জবাব দাও। মেম্বার প্রধান, তুমি জবাব দাও, জবাব দাও। এই রাস্তা কেন হচ্ছে না? মেম্বার প্রধান, তুমি জবাব দাও, জবাব দাও। আমরা এই রাস্তার জন্য খুবই কষ্টতে আছি।
জবাব দাও, জবাব দাও, জবাব দাও।
হাত।
প্রধান, তুমি জবাব দাও, জবাব দাও, প্রধান, তুমি জবাব দাও, জবাব দাও।
বারবার বলছি, এবার হয়ে যাবে, এবার হয়ে যাবে।
খালি হাসা দাও, এটা হাসা। অসুবিধা, এত অসুবিধা কি?
অনেক জল আছে, এটা অনেক দিন থেকে জল আছে, জমছে এখানে, পার হতে পারছে না রাস্তা দিয়ে। মানে স্কুলের ছাত্রগুলা, বাচ্চাগুলা অনেক অসুবিধাতে পড়ে আছে।
আচ্ছা।
পার হতে পারছে না। আচ্ছা। রোগী বেরামি আসতে পারছে না, অন্য অন্য রাস্তা দিয়ে যেতে হচ্ছে। এটা রাস্তা অনেক কাদা আছে, অনেক গাড়িও যাচ্ছে না এটা দিয়ে।
গাড়ি টাড়ি যাচ্ছে যেতে?
হাঁটতে পারছে না, তো গাড়ি কি করে যাবে এটা দিয়ে?
কাদা, কাদা।
কাদা অনেক আছে, জল আছে অনেক অনেক।
কতদিন ধরে আছে?
অনেক দিন ধরে আছে।
কতটা পরিবারের এই সমস্যা রয়েছে?
50-60টা বাড়ির পরিবারের এরকম।
জানিয়েছেন কাউকে?
মেম্বারকে জানিয়েছি, মেম্বার অনেকবার ফটো উঠিয়ে নিয়ে যাচ্ছে, কোনো ই হচ্ছে না।
কেন করে দিচ্ছে না মেম্বার? কি বলছে?
বলছে কি হবে হবে, এমনি করে অনেক দিন ধরে ই করে আছে।
আচ্ছা।
না, কাজ করছে না। ভোট নেওয়ার সময় বলছে কি করে দিব এটা রাস্তা, কিন্তু কাজ করে দিচ্ছে না ভোটের সময়।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটা রাস্তা করে দিই।
আচ্ছা, কি করবেন?
আমরা আন্দোলন করব।
রাস্তা না হলে আন্দোলন করবেন?
আন্দোলন করব।
কবে থেকে এই জল জমা আছে?
অনেক দিন থেকে আছে জল। বৃষ্টি যখন থেকে পড়ছে তখন থেকে এখানে জল আছে।
আচ্ছা, কি না এটা কোন এলাকা, কোন জায়গা?
সব দিন কাদা হয়েছে। সালাবাজগঞ্জ ভেস্টপাড়া।
আপনার নাম?
মিলি বিবি।
বিক্ষোভ এই কারণে করছি কি এই রাস্তা অনেক দিন থেকে পড়ে আছে। এটা দিয়ে ছোট ধরমপুর, তারপরে সৈয়দপুর, বিশানপুর, সব দিকের মানুষ এটা দিয়ে আসা যাওয়া করে। যবে থেকে কাদা হয়েছে, এইদিকে কোনো গুরুত্ব দিচ্ছে না কোনো মেম্বার, পঞ্চায়েত কিছু গুরুত্ব দিচ্ছে না। মেম্বারকে বারে বার বলছি, ভোটের টাইমে মেম্বার বললো কি করে দিব রাস্তাটা। এবার ভোট যখন পার হয়ে গেল, তারপরে আর কিন্তু মেম্বার এখানে গুরুত্ব লাগাচ্ছে না।
প্রধানকে জানালেন?
প্রধানকে জানাচ্ছি, প্রধান বলছে কি তোমার মেম্বারকে বলো। এবার মেম্বারকে যখন বলছি, বলছি দেখছি আমি, এই করে ধরাই আছে। আর রোগী আসছে, রোগী আসতে পারছে না, ছোট ছোট বাচ্চাগুলো নার্সারি স্কুল যাচ্ছে, ওরা যেতে পারছে না। এ তো এই জায়গাতে কষ্ট আছে কি সীমার বাইরে, মানে বলার কথা নাই।
রুগী টুগীদের কি হচ্ছে?
রোগী তো যাচ্ছে, রোগী তো এটা দিয়ে যাওয়া আসাই করতে পারছে না, এ তো রাস্তারই
কি রাস্তায় কি সমস্যা?
রাস্তার সমস্যা, আমরা রাস্তা চাই, রাস্তা যদি হয়ে যায়।
রাস্তার সমস্যাটা কি আছে, কি অবস্থায় আছে রাস্তা?
রাস্তা এখানে কাদা আছে, এক কোমর কাদা আছে এই রাস্তাতে।
আচ্ছা।
এই এক কোমর কাদা আছে, এই কাদা দিয়ে কেউ যেতে পারছে না। সবাই মানে রাত্রের সময় এমনি পজিশন চলে আসছে, কোনো বাড়িতে রোগী হয়ে গেল, ওই রোগীকে নিয়ে যেতে পারে না। ওই রোগী কি করছে কি লাস্টে এই রোগীটা নিজের বাড়িতে মানে দমটা খুত করে দিচ্ছে, ওখানে ওই থেকে গেল ডেড বডি হয়ে।
আচ্ছা।
এই সমস্যা হয়ে আছে।
কতটা পরিবারের সমস্যা মূলত এই এলাকার?
আছে মোটামুটি আপনার 100 থেকে উপরেই আছে।
আচ্ছা।
এই সমস্যা আছে। এইদিকে অনেক আছে, আরো আছে আপনার, অনেক দূর দূর থেকে লোক এটা দিয়ে যাওয়া আসা করে। কিন্তু আমরা এইদিকে টোটালি গুরুত্ব দিচ্ছে না, কোনো মেম্বার গুরুত্ব দিচ্ছে না।
আচ্ছা।
আমরা আমরা রাস্তা চাই, রাস্তা হয়ে যেতে গেলে আমরা কোনো শান্তি করব না।
কি চাইছেন আপনারা?
রাস্তা যদি না যদি কমপ্লিট করে, তো আমরা বাধ্য হব ফের আন্দোলন করতে, উপর যেতে বাধ্য হব।
আন্দোলন করবেন? আপনার নাম?
আমার নাম শেখ মুক্তার হোসেন।
মেম্বার প্রধান কেউ কোনো কাজ করছে না, কি বলবেন?
আমরা প্রধানের কাছে 2023 থেকে আমরা গিয়েছি, যবে থেকে ইলেকশন হয়েছে, ডিক্লেয়ার হওয়ার আগে থেকে, ভোট হবে যখন গুনতি পঞ্চায়েত গঠন হওয়ার পর থেকে আমি বলছি বারবার করে প্রধানকে, কিন্তু প্রধান গুরুত্ব দেয় না। তার মধ্যে আমি প্রধান পঞ্চায়েতে যতটা স্টাফ আছে আমাদের স্টাফকে এনএস থেকে, সিকিউরিটি থেকে লেগে এএসআই থেকে সবাইকে বলেছি। এনএসকে আমি মোটরসাইকেল তুলে নিয়ে এসেছি এই জায়গাতে আমাদের মহরমের সামনে, যে আমাদের মহরম সাদা টাদা যাওয়া আসা হয়ে এটা দিয়ে আপনারা এটা রাস্তার না হলে কিছু মাটি টাটি ফেলিয়ে দেন।
সেটাও ব্যবস্থা করলো না। প্রধানকে বলছি তো প্রধান বলছে এনএসকে বলো, এনএসকে বলছি তো এনএস বলছে প্রধানকে বলো।
আপনি তো গ্রাম পঞ্চায়েতের সদস্য প্রতিনিধি, তাও হচ্ছে না কাজ কেন?
না, আমরা বলছি কিন্তু আমাদেরকে গুরুত্বই দিচ্ছে না।
কেন দিচ্ছে না?
কেন দিচ্ছে না? এর কারণ হয়ে যাচ্ছে যে টিএমসির ইয়ে আছে, বোর্ড আছে।
আচ্ছা।
টিএমসির প্রধান আছে।
আচ্ছা।
এনএস যে আছে, এনএসও কিন্তু কি টিএমসিরই কথা শোনে, আমাদের কোনো কথা শোনে না।
আপনি কোন দলের?
আমি কংগ্রেস প্রার্থীর, আমার ওয়াইফ মেম্বার।
আচ্ছা, ওই জন্য আপনাদের শুনছে না?
না, আমাদের কোনো কথাই শোনে না। এই রাস্তাটা নিয়ে, এই জায়গাটা নিয়ে আমরা বিকল্প অনেক দিন থেকে বরাবর বলা হচ্ছে। প্রধানকে আমি বলছি চলো রাস্তাটা দেখো, রাস্তাটাও দেখতে চাচ্ছে না। এনএসকে আমি মোটরসাইকেলে তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে আবার রাস্তাটা দেখিয়েছি।
কি বলছে ওরা?
এনএস বললো ঠিক আছে করে দিব, কিন্তু কি আজকে 6-7 মাস হয়ে গেলো, এখন পর্যন্ত কোনো গুরুত্বই দিচ্ছে না। এনএসকে যদি বলতে গেলে মানে এই রাস্তা মানে গ্রামের
এলাকাবাসীর তো অভিযোগ হচ্ছে কি ভোট নিয়ে নিচ্ছে, কাজ করছে না।
এলাকাবাসীরা ঠিকই বলছে, ভোটের সময় বলছে এটা করে দিব, ওটা করে দিব, কিন্তু করে দিচ্ছে না।
আপনিও তো প্রতিশ্রুতি দিয়েছিলেন কাজ করে দেবো।
কিন্তু আমি তো বলেছি, কিন্তু কি বলছে না। যদি এর বিকল্প যদি না হয় তাহলে আমরা আন্দোলন করব, আর নাহলে 10 থেকে 15 দিনের মধ্যে যদি এই রাস্তাটা না হয় তাহলে আমি নিজের পকেট থেকেও যদি টাকা দিয়ে হয়, মাটি হয় বা রাবিশ হয়, আমি যা লাগবে 10,000 20,000 টাকা আমি ভরবো।
আচ্ছা।
যদি 10-15 দিনের মধ্যে আমি বলবো, এটাই বলার আছে যে প্রধান সাহেবকেও বলবো, এনএসকেও বলবো, বিডিও সাহেবকে আমি বলিনি এখন। যদি এনারা করে দেয় 10 থেকে 15 দিনের মধ্যে তো ঠিক আছে, 15 দিন বিকল্প পার হতে গেলে আমি যা লাগবে 10,000 লাগবে কি 20,000 লাগবে, আমি মাটি টাটি ভরিয়ে এটাকে কমপ্লিট করব। তাহলে আমি বিডিওর কাছে কমপ্লেন দেখাবো এই রাস্তাটা আছে।
আপনার নাম বলবেন। আপনার নাম?
আমার নাম শেখ ইসরাফুল, আমার ওয়াইফ কংগ্রেসের মেম্বার।
কি নাম?
রুনা বিবি।
তিনি অভিযোগ করছেন কি আমরা এবং সেখানকার এলাকাবাসীও কি মেম্বার এবং প্রধান আমাদের এলাকায় কাজ করছে না, বঞ্চিত রেখেছে। কি বলবেন?
সালালগঞ্জ ভেস্টপাড়ায় যে রাস্তা বলছে যারা অভিযোগ, ওটা নতুন জনবসতি। হ্যাঁ, আর আমাদের সবে এক বছর হলো। প্রধান অ্যাকচুয়ালি কোনো দলের হয় না, প্রধান অঞ্চলের প্রধান। আর আমরা কাউকে বিরোধী মনে করি না। মানে মমতা ব্যানার্জি সব কাজ করে, বা আমাদের সাবিত্রী মিত্রের নির্দেশে, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় টোটাল টাকা আমরাই কাজ করি, বিরোধী কোনো কাজ করে না। ওদের খেয়ে দেয়ে কোনো কাজ নাই, শুধু পার্টিকে বদনাম করা। কিন্তু আমার চেয়ার আছে প্রধানের, আমি তৃণমূলের প্রধান, কিন্তু অঞ্চলটা আমার, সবটা মেম্বার কিন্তু আমার। আমি চাই সবাইকে নিয়ে চলতে। আর প্রত্যেকটা বুথে আপনি খবর নিয়ে দেখবেন যে এমন কোনো বুথ নাই যে এক বছরে একটাও কাজ হয়নি।
আচ্ছা, তো এই যে রাস্তা হচ্ছে না, এলাকাবাসী দুর্ভোগে আছে, এখন কি করবেন?
সামনেবার দেবে, রাস্তার নাম প্ল্যানে দেবে। হ্যাঁ, সামনেবার যখন দেবে, আমাদের তো বাজেট হয়, বাজেট নামটা দেবে, সামনেবার করে দেবো।
আচ্ছা, তাহলে এই যেগুলো বলছে যে তৃণমূলের আপনি নাকি প্রধান, উনি পঞ্চায়েতের কংগ্রেসের সদস্য বলেই কাজ করছেন না, কি বলবেন?
না, এটা তো ফালতু কথা, এরা ফালতু বকছে, এরা বসে বসে কোনো কাজ নাই, শুধু নিন্দা করা। আপনি দেখবেন এই যে ভূতনি নিয়ে অনেক কথা বলছে, কিন্তু আসলে প্রশাসন প্লাস আমাদের মমতা ব্যানার্জি যা হারে খাটছে আর যা হারে করছি আমরা, তারা বসে বসে শুধু নিন্দা করছে।
ঠিক কিনা? আপনারা ঘুরছেন, আপনাদের নলেজে হবে অবশ্যই যে আমাদের দল কিভাবে কাজ করছে। কিন্তু আমি এটা ভাবি না যে আমি তৃণমূলের প্রধান। হ্যাঁ, মেম্বারদের নিয়ে চলি, প্লাস সবটা মেম্বারই কাজ পায়, একটা মেম্বার বাদে না। আমরা 24টা মেম্বার, প্রত্যেকের কাছে গিয়ে খবর নাও যে প্রধান কাজ দিচ্ছে কি দিচ্ছে না।
আপনার নাম বলবেন কি?
আমার নাম মোহাম্মদ আনোয়ার আলী, চৌকি অঞ্চলের প্রধান।